নমস্কার বন্ধুরা, আমি প্রণয় মজুমদার এবং আপনাদের চ্যানেল Astro Pronay, আপনাদের চ্যানেলে আমি আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। এটা একটা স্পেশাল ভিডিও। আমি বলেছিলাম একটা সিরিজ করছি বাস্তুর ওপর, বাস্তু রিলেটেড কিছু ভিডিও আমি দেবো। বাড়ি থেকে পাঁচটা জিনিস আমি বলবো বার করে দিন, বাড়ির বহু নেগেটিভিটি ক্লিয়ার হবে, কেটে যাবে। সেই ভিডিও এটা পুরোটা শুনুন, কাজে লেগে যাবে। তো আপনাদের চ্যানেল সাথে থাকতে হবে, রেগুলারলি আপডেটগুলো আসে, ডেসক্রিপশন দেখুন, ফোন বা হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া রয়েছে, চাইলে যোগাযোগ রাখতে পারেন বা যোগাযোগ করতে পারেন। তাহলে চলুন আলোচনাটা শুরু করি, আলোচনাটা শুরু করা যাক। দেখুন, আমি বারবার বলি, বহুবার বলেছি, প্রথমত vastu dosh নিয়ে ঘাবড়াবেন না, ভয় পাবেন না। বুঝতে হবে, আমি অন্তত আমার কথা বলতে পারি, আমি এই ব্যাপারগুলো নিয়ে ঘাঁটাঘাঁটি করি। ধরুন কেউ ইতিহাস নিয়ে পড়ে, তো সেই ইতিহাসটা ভালো জানে। আমি এই ব্যাপারগুলো নিয়ে ঘাঁটাঘাঁটি করি, তো কম বেশি একটু একটু জানি। আমার বাড়ি vastu হান্ড্রেড পারসেন্ট পারফেক্ট নেই, সম্ভব নয়, এবং সেটা আপনার ক্ষেত্রেও সম্ভব নয়। তো সেটা নিয়ে ভয় পাওয়ার কিছু নেই, কিন্তু চেষ্টা করা যায় যেগুলো খারাপ রয়েছে, যেগুলো আমরা যেগুলোকে একটু চেঞ্জ করে বা একটু এদিক ওদিক করে ঠিক করতে পারি, সেগুলোকে চেষ্টা করব। তো ঠিক সেরকমই পাঁচটা জিনিসকে আমি পাল্টে দিতে বলছি বা বাড়ি থেকে ফেলে দিতে বলছি, বার করে দিতে বলছি, যেগুলো আমরা দু তিনটে কারণে করি। এক, আলস্যতাবশত, ওই ফেলছি ফেলবো ফেলছি ফেলবো করে ফেলা হয় না। দুই হচ্ছে কিছু জনের টেন্ডেন্সি থাকে জমিয়ে রেখে দেবো, থাক না, আছে থাক না। তিন হচ্ছে গার্বেজ করা, ওই রাখছে কোনো সময় হয়তো বিক্রি করে দিলাম, ওই সেই টিন ভাঙা লোহা ভাঙা এরা আছেন না, তো এই করে বাড়িতে জমতে থাকে বছরের পর বছর দীর্ঘদিন ধরে, এবং তার প্রত্যেক দিন এগুলো নেগেটিভ ইম্প্যাক্ট ফেলে, প্রত্যেক দিন নেগেটিভ ইম্প্যাক্ট ফেলে। তো সেইটা আমি আপনাদেরকে বলবো। প্রথমত ভাঙা কাঁচ বাড়িতে কোনো মতে রাখবেন না। কাঁচ প্রতিবিম্ব তৈরি করে, তাই তো? আমরা ধরুন আমাকে যেরকম দেখতে, আমি আয়নাতে আমাকে দেখছি, কাঁচের জিনিস দেখছি, ট্রান্সপারেন্ট ব্যাপারটা থাকে। কিন্তু যখন আয়নাটা ভেঙে যায়, কাঁচটা ভেঙে যায়, ভাঙা কাঁচ আমি জড়ো করে রেখে দিচ্ছি, তখন কি হয়? বিকৃত প্রতিবিম্ব তৈরি করবে। তো এটা এই ভাঙা কাঁচ, ভাঙা কাঁচের জিনিসপত্র বাড়িতে রেখে দেওয়া, জমিয়ে রেখে দেওয়া পুরো মাত্রায় আমাদের জীবনের পজিটিভিটিকে বিকৃত করে দেয়, অর্থাৎ নেগেটিভিটির দিকে নিয়ে যায় বাড়িতে। তো যদি একদম পুরোপুরি ঠিক করা সম্ভব হয়, ধরুন কাঁচ ভেঙে গেলে সেটাকে ঠিক করা যায় না, এটাই তো জানি আমরা, তো আমরা কি করব? এটাকে ফেলে দেবো, বাড়িতে আবর্জনা বাড়িয়ে তো লাভ নেই।
তো বাড়ি থেকে ভাঙা কাঁচ বার করে দিন। ভাঙা কাঁচের জিনিস ভেঙে গেছে যেটা অবশ্যই, পুরনো বলছি না, পুরনো থাকতেই পারে, পুরনো হলে তো অ্যান্টিক হয়ে যায় আস্তে আস্তে, তো অ্যান্টিকের তো দাম বেশি, কিন্তু সেটা ভাঙা হলে চলবে না, এটা খেয়াল রাখতে হবে। তো ভাঙা কাঁচের জিনিস জিনিসপত্র বার করে দিন, এটা কাজে লাগবে। দু নম্বর, বন্ধ ঘড়ি, ভাঙা ঘড়ি। ঘড়ির কাজ কি? সময় দেখানো, তাই তো? ঘড়ি আমাদের সময়ে চলতে শেখায়, সময় বুঝতে শেখায়। ঘড়ি, ঘড়ির কাজই হচ্ছে এটা। ভাঙা ঘড়ি মানে কি? সময় আটকে যাওয়া, থমকে যাওয়া। সময় অ্যাকচুয়ালি থামে না, কিন্তু আমরা দেখি সময়টা থমকে গেছে। ধরুন এখন দশটা বাজে, ঘড়িটা বন্ধ হয়ে গেছে, এই দেওয়ালে একটা ঘড়ি রয়েছে, ঘড়িটা বন্ধ হয়ে গেছে, তো এ তো দশটাতে আটকে গেছে। তাহলে আমার কাজ কি হবে? নয় এটাকে আমি ঠিক করব, নয় এটাকে আমি ফেলে দেবো, জমিয়ে রাখবো না। এবার অনেক ক্ষেত্রে অনেক মানুষের থাকে যে হয়তো একশো বছরের পুরনো ঘড়ি, তাহলে সেটাকে লুকিয়ে রাখুন, যে সেটাকে যদি একদমই ফেলতে চাইছেন না, সেটা চোখেও যেন না পড়ে, ওই বন্ধ সময়টাকে যেন আমি না দেখি। ধরুন এই ঘড়িটা, দেয়ালে একটা ঘড়ি রয়েছে, সেটা বন্ধ হয়ে পড়ে রয়েছে, সকাল দশটা বেজে বন্ধ হয়ে গেছে, এটাকে বন্ধ না দেখি আমি চোখের সামনে থেকে সরিয়ে দিন। অ্যাকচুয়ালি বাড়ি থেকে বার করে দেওয়া উচিত। এবার আপনি বলবেন ঘড়িটা ভেঙে গেছে, তাহলে সারানো যাবে, মিস্ত্রিরা তো রয়েছেন, তো সারিয়ে নেওয়া যাবে, না হলে ফেলে দেওয়াটা বেটার হবে। খুব দামি ঘড়ি, পুরনো ঘড়ি, সে বন্ধ ভেঙে পড়ে থাকলে সে তো আস্তে আস্তে শেষই হয়ে যাবে। ধরুন একশো বছরের পুরনো একটা ঘড়ি, সেটা বন্ধ হয়ে গেছে, তো তাহলে সারানোর ব্যবস্থা করুন, নাহলে লাভ নেই, তো সে ঘড়ি রেখে কী লাভ আছে। তো ভাঙা ঘড়ি সময়কে আটকে দেয়, ভালো সময় অগ্রগতি, খারাপ সময় খুব আসে, ভালোটা হয় কম। তো বন্ধ ঘড়িকে ভেঙে ফেলে দেওয়া উচিত হবে। হুম তিন নম্বর জিনিস যেটা, এবং ভীষণ ইম্পর্টেন্ট জিনিস, আমাদের টেন্ডেন্সি রয়েছে পুরনো জুতোকে জমিয়ে রাখার। পুরনো জুতো, বহুদিনের জুতো আমরা রেখে দিয়েছি একটু, হয়তো জুতো রাখা উচিত নয়। পুরনো জুতো বাড়িতে সে যেখানেই রাখুন, আপনি রেখে দিচ্ছেন তো, ছিঁড়ে গেছে, ইউজ করি না, দু বছর চার বছর ধরে পড়ে আছে, থাকে না, প্রত্যেকের বাড়িতে থাকে ছেঁড়া ফাটা চামড়ার জিনিস অ্যাকচুয়ালি, তাই তো? চামড়া, জুতো মানে চামড়া। এখন পলিথিন বা প্লাস্টিকের জুতোগুলো আমরা বাড়িতে ইউজ করি একটু একটু পরার জন্য, কিন্তু অ্যাকচুয়ালি ভালো দামি জুতো মানেই সেটা লেদার। তো এটা যখন আমরা ইউজ করছি না, ছিঁড়ে গেছে, ফেটে গেছে, নষ্ট হয়ে গেছে, বা দু বছর ধরে ইউজ হয়নি, পড়ে রয়েছে, সেই সে জুতো তো আস্তে আস্তে শেষই হয়ে যাবে। কিন্তু এটা কি করবে? বেশ শনির অশুভত্বকে নির্দেশ করছে, অশুভ শনির প্রভাব বৃদ্ধিকে নির্দেশ করছে। অর্থাৎ শনির অশুভত্ব, অশুভ প্রভাব যখন বাড়বে, বার বেড়ে যায়, তখন কিন্তু স্ট্রাগল করতে হয়। আমরা বুঝতেই পারছি না, কিন্তু স্ট্রাগল শুরু হয়ে গেছে, স্ট্রাগল হচ্ছে। হঠাৎ করে দেখবেন গন্ডগোল আসছে, ছোট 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 ঝামেলাগুলো তৈরি হচ্ছে। এটাকে ক্লিন করুন, ক্লিয়ার রেজাল্ট পাবেন। তিনটে বললাম, তাহলে প্রথম বললাম কাঁচ, দ্বিতীয় বললাম ঘড়ি, তিন নম্বর হচ্ছে জুতো। চার নম্বরটা জেনে রাখুন, চার নম্বর জিনিস হচ্ছে ঔষধ। ওষুধ বা আমরা মেডিসিন, মেডিসিনের ধরুন কাফ সিরাপ বা কোনো সিরাপ বা কোনো মেডিসিনের প্যাকেট আমরা জমিয়ে রেখে দিই, অনেকেই করেন, আমি এটা দেখেছি, সুন্দর করে সাজিয়ে রেখে দিয়েছেন ঘরের তাকে ভর্তি ওষুধের শিশি বা প্যাকেট বা এগুলো খুব ভালো দেখতে লাগছে। অ্যাকচুয়ালি এটা ওষুধ আমরা কেন খাই? আমি খাবো, আপনি খাবেন ওষুধ ইচ্ছা করে, ভালো লাগে ওষুধ খেতে, এরকম তো নয়। আমরা কালে পড়ে দায়ে পড়ে খাই, কারণ নাহলে আমরা ভালো থাকতে পারবো না, তাই তো? তাহলে এটা কি? এটা ওষুধের এই কৌটো বা প্যাকেট সাজিয়ে রেখে দেওয়া, জমিয়ে রেখে দেওয়া। হ্যাঁ, এবার একটা থাকছে যে এটা দরকার রেখে দিই, সেটা আলাদা ব্যাপার, কিন্তু অনেক কটা, দশটা, পনেরোটা, বিশটা উচিত নয়। এবার একটাও যদি থেকে থাকে, সেটা হয়তো এক বছর ধরে, কি দরকার? নামটা লিখে রেখে দিন। নামটা ধরুন এই ওষুধটা আমার লাগবে, তো আমি নামটা লিখে রেখে দিই কোনো একটা ডায়েরিতে, কোনো একটা জায়গায়, কিছুতে। কৌটোটা বা প্যাকেটটা অসুস্থতাকে নির্দেশ করে, রোগ সারতে চায় না বলা হয়। এগুলো ছোট ছোট জিনিস কিন্তু ভীষণ মাত্রায় এফেক্টেড হয়, ভীষণ মাত্রায় এফেক্ট দেয়। হুম তো ওষুধের প্যাকেট, খাপ, শিশি, কৌটো যা আছে ফেলে দেওয়ার ব্যবস্থা করুন, রাখার দরকার নেই। কারণ আমরা ভাবি কি ওষুধটা খেলে আবার যদি এই এই রোগটা হয় আবার এই ওষুধটা খেলে ঠিক হয়ে যাবে, এটা আরও বড় ভুল। কারণ তার জন্য ডাক্তারবাবুরা রয়েছেন, তারা পড়াশোনা করা লোকজন, মানুষ, তো সেটা একটু দেখুন। লাস্ট বলবো পাঁচ নম্বর পয়েন্ট, ভীষণ ইম্পর্টেন্ট পয়েন্ট হিসেবে রাখুন, বাড়িতে গার্বেজ রাখা উচিত নয়। গার্বেজ কেমন দেখবেন, বহু মানুষের খাটের তলাটা ভর্তি হয়ে পড়ে থাকে, দেখবেন খাটের তলা পরিষ্কার থাকে না, ভর্তি থাকে। এবার বলবেন বক্স খাটের ভেতর যদি ভরে রাখি, সেটা গার্বেজ নয়, কিন্তু নানা রকম জিনিস একদম ভরে রেখে দিয়েছি, ঠেসে অপ্রয়োজনীয় জিনিস বাড়িতে ভর্তি, বহু মানুষের থাকে। আর বিশেষত শোয়ার ঘরে, শোয়ার ঘর হালকা করতে হবে, কিন্তু অপ্রয়োজনীয় জিনিসগুলো বাড়ি থেকে বার করতে হবে। প্রয়োজন থাকলে ইউজ করুন, না হলে বার করে দিন। এটা জীবনে বোঝা হয়ে যায়, চাপ বেড়ে যায়, স্ট্রেস বেড়ে যায়। আপনি দেখুন, আপনার আপনি দেখুন মেলে কি না, জীবনের টেনশন, স্ট্রেস, চাপ, মানসিক চাপ থেকে যাবে, বাড়িতে গার্বেজ করে রাখলে থাকবে। এই নিয়মের কোনো ব্যতিক্রম নেই।
তো দেখুন, এই পাঁচটা জিনিস বললুম, এই পাঁচটা জিনিসকে বাড়ি থেকে বার ইজিলি করে দেয়া যায়। এতে জীবন ভালো থাকে, জীবন সুস্থ থাকে, ভালো থাকে। তো সম্ভব হলে পাঁচটি পাঁচ টাইপের জিনিস আপনারা বাড়ি থেকে বার করুন, আপনারা অনেকটা ভালো পাবেন, ভালো রেজাল্ট পাবেন, পজিটিভিটি ফিল করবেন, পয়সা খরচা হবে না তো, আর বাড়ি বরং পরিষ্কারই থাকবে। তো করুন, এই পাঁচটা জিনিসকে বার করে দিন, বেটার থাকবেন। এটুকুই থাক, ভালো থাকুন। ভিডিও আরও দেবো এই রিলেটেড। মাঝখানে বহুদিন শুধু রাশিফল দিয়ে যেতাম, আরও কিছু দেবো, কারণ জমে রয়েছে, আপনাদের রেখে কি করবো, আপনাদের সামনে তুলে ধরলে আপনাদের কাজে লাগবে। তো কমেন্ট করুন, ভিডিও আসবে। আর কোন টপিক চাইছেন একটু জানাবেন কমেন্টে এই ভিডিওগুলো, তাহলে সুবিধা হবে আমার। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, শান্তিতে থাকুন। নমস্কার।